আজকের এই দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানাতে যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা প্রতিষ্ঠান ভালো না, বাজার খালি কমতেছে।
বাজার শুধু কমতেছে?
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম এখন এখন কি পরিমাণ বুঝতেছেন যে বেশি না কম?
পেঁয়াজের দাম কম।
কম।
হুম,
আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো পাল্লা কত বিক্রি চলছে?
পাল্লা 220 টাকা, 200 টাকা বাছাই করা।
এটা তো বাছাই করা না? আপনি এখানে কিন্তু ক্রেতা আছে, উনি কিন্তু নেবে, আমার মনে হয় নেবে।
দেখ,
এটা কি fixed rate?
Fix rate, Fix 220 টাকা।
fixed. আচ্ছা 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 আচ্ছা, এক বস্তা যখন আপনার বাছাই করেন কত কেজি ঘাটতি যায়?
এক বস্তা বাছাই করলে 2 কেজি মিনিমাম।
2 কেজি ঘাটতি যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এখন যে পেঁয়াজগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলোর মান কেমন আসতেছে?
এগুলো অনেক আমদানি আছে,
অনেক আমদানি আছে, পেঁয়াজের মান এখন ভালো আসতেছে।
ভালো আসতেছে, মাটি ময়লা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা যদি বলি এই এক বস্তা পেঁয়াজের বস্তায় সর্বোচ্চ আর সর্বনিম্ন কত কেজি ঘাটতি যায়
হুম, সর্বোচ্চ সর্বনিম্ন 1 কেজি থেকে 1.5 কেজি, 2 কেজি এর মধ্যে।
এই কাঁচা পেঁয়াজের বস্তায়?
হ্যাঁ, 1.5-2 কেজি ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি রেগুলার এমন হইতে থাকে?
যে পর্যন্ত কাঁচা আছে নতুন, শুকাই গেলে পরে ঘাটতি নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর বস্তা কাটা পেঁয়াজ কত বিক্রি করেছেন?
40 টাকা কেজি
40 টাকা এই বস্তা কাটা পাইকারি, বাছাই করে কত বিক্রি করেন?
বস্তা কাটা পাইকারি। আর বাছাই করা 44 টাকা, 42 টাকা।
আচ্ছা আচ্ছা, 44 টাকা 42 টাকা। আচ্ছা, এই যে মোটা পেঁয়াজ, এটা কি দেশি?
ওটা দেশি মেহেরপুরে, ওটা 50 টাকা, 48 টাকা কেজি বস্তা কাটা।
কত চলছে বস্তা কাটা? আচ্ছা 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 আচ্ছা, এলসি কত বিক্রি করেছে?
এলসি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর সর্বনিম্ন কত বিক্রি চলছে?
সর্বনিম্ন 60, 62 টাকা, 60 টাকা এর মধ্যে।
বিক্রি চলছে। এটা কি মান বেঁধে বিক্রি চলে?
হ্যাঁ, মানবে দিবে,
মানে মানের উপরে দেখে বিক্রি চলে না?
মানের অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেন আমদানি কম তো হয়, এই জন্য দামটা বেশি।
দাম একটু বেশি। বাজার কি আমরা কমার সম্ভাবনা আছে?
কমে গেছে, আর কমবো না, কমা শেষ হয়ে গেছে।
এখন বাড়বো।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখন বাড়ার সময়।
বাড়ার সময়
হাটের খবর নিয়েছেন?
হাটে 1500 1600 টাকা মন,
মানে হাটের যে পার মন যাচ্ছে।
1500-1600 টাকা মন। কারণ বাজার ঢুকলে এই বেড়া লস হইতাছে।
আচ্ছা, কারণ বাজার ঢুকলে কাদের লস হচ্ছে?
হ্যাঁ, বাজারটা কম, কারণ বাজার ব্যাপারই করে।
ব্যবহারীদের।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ব্যাপক লস নাকি?
মনে 100-200 টাকা লস হইতাছে,
100-200 টাকা লস বর্তমানে লস হচ্ছে।
লস হইতাছে।
আচ্ছা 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 আচ্ছা
হাটে বাজার বেশি, কারণ বাজার কম।
আচ্ছা, এই বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে, একবারে কমে নিচায় পড়ছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা এখন আপনারা ধরেন এক কথায় পেঁয়াজের সাথে যুক্ত, কিন্তু এই এলসির মান ভালো না মুড়ি কাটা পেঁয়াজের মান ভালো?
এলসির মান ভালো, এখন তো দাম বেশি,
এলসির মান ভালো, মানে কোয়ালিটির দিকে মুড়ি কাটা এগিয়ে না এলসি এগিয়ে?
মান ভালো।
এমনকি মুড়ি কাটাই চলতেছে, এলসি কম আসতেছে।
কম?
হ্যাঁ, এলসি কম,
কিন্তু মানে কোয়ালিটি মানে একটা সৌন্দর্য দিক দিয়ে
কোয়ালিটি সৌন্দর্য ইন্ডিয়ান বেশি।
ইন্ডিয়ান বেশি মুড়ি কাটার চেয়েও।
হ্যাঁ, মুড়ি কাটাচ্ছে ইন্ডিয়ানের সৌন্দর্য বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ তারা মিয়া।
আচ্ছা, আর এই যে আজকের যে হাটের বাজার সর্বোচ্চ সেটা কত যাচ্ছে বলতে পারবেন?
সর্বোচ্চ 1500 টাকা হবে,
1500 টাকা। আর সর্বনিম্নে
সর্বনিম্ন 1400 1500।
1400-1500 টাকা বিক্রি করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলসি কি বাংলাদেশে প্রয়োজন আছে আমাদের ভাইজান? এই যে এলসি?
চিনা দরকার নেই, এলসি চেয়ে ভালো বাংলাদেশে আছে, ওই মেহেরপুরে, এটা ওই বড় পেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আছে। এটা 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 আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
এ ছিল আজকে সর্বশেষ ভাত তালিকা ঢাকা থেকে।